So hello and welcome back to my vlog. তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকে বাড়িতে বানাবো হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। আর এই যে ট্যাংরা মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। আর এই যে দেখতেই পাচ্ছ আপার লোয়ার দুটোই এত লাইট কালার, সেজন্য আমি একটু অ্যাপ্রন পরে রাখছি, কারণ আমার হাত মোছা স্বভাব। আর এই যে আমি এখন আলুর মধ্যে নুন হলুদ মাখালাম, এবার আমি আলুটাকে ছেড়ে দেবো, আলুটা ভেজে নেব, কারণ আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে আমি আলুটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার আলু ভাজা হয়ে গেছে এবং আলুগুলোকে এবার এক এক করে তুলে নিচ্ছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি একটু আদাটা
আদাটাকে বেটে নিয়েছি, রয়েছে হচ্ছে তোমার কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে একটা টমেটো। আর এখানে এই দেখো একটু মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছি। এই যে আলুগুলো, এগুলো আমার ভাজা এবার হয়ে গেল। এবার আমি যেটা দিয়ে দেবো, কড়াইয়ে দেখো তেল একদমই কমে গেছে, একটুখানি তেল দেবো আমি। এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি একটুখানি তেল দিয়ে দেবো, আর গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, বুঝলে তো, কারণ দেবো হচ্ছে এখন ফোড়ন। তো আমি দিয়ে দিলাম হচ্ছে একটু তেল। তো এটার মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দেবো হচ্ছে তোমার এই যে পেস্ট করে রাখা আদাটা, দিয়ে দেবো টমেটো। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা। কয়েকটা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে দিলাম, আর কয়েকটা লঙ্কা আমি মাঝখান থেকে ছাড়িয়ে নেবো। এবার এই ধুয়ে রাখা মটরশুঁটিটা আমি ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এই যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন। এবার যে আলুটাকে আমি দেখো ভেজে রেখেছিলাম, আমি এবার সেই আলুটাকেও এটার মধ্যে ছেড়ে দেবো জল দেওয়ার আগেই, জানো। এই বাটিটাতেই আমি এবার জল ঢালবো, জল ঢেলে এই জলটাকে আমি ঝোলে ইউজ করব, বুঝে গেছো? তো আমি এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটা এখন আমি কষাবো, ততক্ষণে আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি। ঝোল এখন ফুটছে। আচ্ছা, এই ঝোলটার মধ্যে আমি এবার যেটা করব, তোমার মাছটা দেওয়ার আগেই না আমি একটু ধনে পাতা এটার মধ্যে দিয়ে, স্মেলটা আরো ভালো লাগে, আমি একটু ধনে পাতা না গালিয়ে দিই। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার দাঁড়াও চেক করে দেখে নি। হ্যাঁ, এই মাছগুলোকে এবার আমি দিয়ে দিলাম, ধনে পাতাটা ছড়িয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। আর এবার আমি জাস্ট দু মিনিট এটাকে ফোটা, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তোমাদের একবার দাঁড়াও, আমি গল্প করতে করতে একবার খুলে দেখিয়ে দিই যে আমার রান্নাটা আলটিমেটলি কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ আমার মাছের ঝোল একদম রেডি।